একশো টাকা, একশো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, দুইশো টাকা, দুইশো দুইশো টাকা।
কি কোন ভাই? কি বলেন ভাই?
দেখেন বছরের শেষ অফার ভাই, বিশ হাজার টাকার থ্রি পিস কিনলে একটা থ্রি পিস ফ্রি।
কি অফার ভাই? কি
ডিসেম্বর মাসে সর্বশেষ অফার থাকবে সততা কালেকশনে।
কত পাঁচ পিস আট প্যাটেলস এর মধ্যে।
আপনার পাঁচ পিস আঠারোশো টাকা একটা কালেকশন, পাঁচ পিস দুই হাজার টাকা, পাঁচ পিস দুই হাজার টাকা, পাঁচ পিস একুশশো পঞ্চাশ।
কি বলতেছেন ভাই? পাঁচ পিস কি বলতেছেন ভাই?
পাঁচ, এই যে দেখেন রাঙ্গুলির কালেকশনটা দেখেন, কালেকশন পেয়ে যাবেন সততা কালেকশনে।
ওয়াও, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, সততা কালেকশনে চলে আসলাম ভাই। এগুলি সব কি ভাই?
একদম আপডেট আপডেট নতুন নতুন কালেকশন করছি। দুই হাজার চব্বিশ সালে সর্বশেষ অফার থাকবে সততা কালেকশনে।
কি বলতেছেন ভাই?
জি, দুই হাজার চব্বিশ সালে সর্বশেষ অফার থাকবে ডিসেম্বর মাসে, একদম ফুল ডিসেম্বর জুড়ে অফার থাকবে।
তারপর আজকের ভিডিওটি সর্বশেষ ভিডিও, তাই তো ভাই?
জি, ডিসেম্বরের সর্বশেষ ভিডিও থাকবে, সর্বশেষ অফার থাকবে।
ডিসেম্বরে, তাই নাকি? তার মানে অফারে পেতে হলে কিন্তু অবশ্যই দ্রুত স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
জি অবশ্যই।
তো ভাই ঠিকানা সহকারে বলে দেন আপনাদের।
ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
নিরানব্বই টাকার পাইকারি দোকান, যারা আসতে না পারবে ভাই
যারা আসতে না পারবে সেক্ষেত্রে বাংলাদেশের চৌষট্টি জেলা মাল পাঠা দিব অনলি পাঁচশো টাকা অ্যাডভান্সে।
পাঁচশো টাকা অ্যাডভান্স,
পাঁচশো টাকা অ্যাডভান্সে বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল নিতে পারবো।
লাখ টাকার মাল নিতে পারবে, তাই তো ভাই?
জি অবশ্যই,
ও যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, তাই তো ভাই?
জি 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 অবশ্যই।
তবে আজকে শুরু করবেন কি দেখে ভাই?
শুরু করবো। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রাখছি ভিউয়ার্সদের দেখানোর জন্য। প্যাকেজের প্যাকেজের অফার চলবে।
প্যাকেজে প্যাকেজ হবে ভাই, তাই তো ভাই?
জি জি, এই যে সর্বপ্রথম প্যাকেজ চলবে আপনার পাঁচ পিস থ্রি পিস মাত্র এগারোশো টাকা।
এই দেখেন কি বলতেছেন ভাই?
পাঁচ পিস থ্রি পিস মাত্র এগারোশো টাকা।
পাঁচ পিস থ্রি পিস এগারোশো টাকা ভাই।
জি মাত্র এগারোশো।
ওরে ভাই সত্যি দিচ্ছেন ভাই?
জি ভাই, দেওয়ার জন্য বলতাছি, সত্যি দিচ্ছি। এটা হচ্ছে কোয়ালিটি ভালো হইব।
এগুলো কোয়ালিটি হবে কেমন ভাই?
এই যে দেখেন, দেখা দিব আজকে, আজকে কিন্তু দেখা দিব।
এই দেখেন
এই যে দেখেন, জি দাম অনুযায়ী খুবই ভালো থাকবে প্রতিটা কোয়ালিটি।
দাম অনুযায়ী ভালো, তাই তো ভাই? এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন, জামার কালেকশন, তাই তো ভাই?
জামাটা দেখেন, এটা হচ্ছে জামাটা। জি এটা হচ্ছে জামাটা, সালোয়ার সহ প্রিন্ট করা থাকবে।
পিন করা থাকবে।
জি ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন বিগ সাইজের, তাই তো ভাই?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার প্রিন্টের থাকবে। এটা হচ্ছে ওড়নাটা সেম প্রিন্টের।
কত সেটা এগুলো?
এটা রেট পড়তেছে অনলি দুইশো বিশ টাকা পিস, অনলি দুইশো বিশ টাকা পিস।
অনলি দুশো বিশ।
কালার আছে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
এই দেখেন ঠিক আছে, দুশো বিশ টাকায় পেয়ে যাবে, তাই তো ভাই?
অনলি দুইশো বিশ টাকা পিস। জি আমাদের এখানে কিন্তু হোলসেল দোকান, শুধু পাঁচ পিস বিক্রি হয় না। অনেকে বলে যে ভাই পাঁচ পিস দেন, পাঁচ পিস দেওয়া যাবে না, যে কোনো দুইটা প্যাকেজ নিতে হইব।
যে কোনো দুইটা, তাই তো ভাই?
আরো প্যাকেজ আছে, যে কোনো দুইটা প্যাকেজ নিলে হয়ে যাবে।
প্যাকেজ দুইটা প্যাকেজ মিলে কিন্তু অর্ডার করতে পারবে।
জি অবশ্যই। এই যে এই হচ্ছে পাঁচ পিস চোদ্দশো টাকা, পাঁচ পিস থ্রি পিস মাত্র চোদ্দশো।
পাঁচ পিস চোদ্দশো ভাই। কি বলতেছেন ভাই?
জি এই যে দেখেন কালেকশনটা দেখেন, জি পিওর সুতি কাপড়ের।
এগুলো ভাই সুতি হবে নাকি ভাই? পিওর সুতি কাপড়ের মধ্যে পাচ্ছে, তাই তো ভাই?
জি এই যে দেখেন, এই যে পিওর সুতির মধ্যে দেখেন, ব্ল্যাক কালারের মধ্যে দেখেন কি একটা কালেকশন নিয়ে আসছে, অনলি দুইশো আশি টাকায়।
এই দেখুন ব্ল্যাকের মধ্যে দেখেন মাশাআল্লাহ, দেখেন কত অনলি দুইশো আশি টাকা, তাই তো ভাই?
জি এই যে দেখেন পাঁচ পিস চোদ্দশো টাকা, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং পাকা।
ভাই রঙ থাকতেছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে সাড়ে চার হাত।
ও ভাই দেখেন ওনাটা কয়া যাবে ভাই?
এটা অনেকে বলবো পাঁচ হাত, কিন্তু আমরা ওইরকম বলবো না, সাড়ে চার হাত থাকবে, সাড়ে চার হাতই বলবো।
সাড়ে চার হাত। ও ভাই দেখেন কত মাত্র
মাত্র দুইশো আশি টাকা পিস, পাঁচ পিস চোদ্দশো টাকা, পাঁচ পিস চোদ্দশো।
দুইশো আশি টাকা, পাঁচ পিস চোদ্দশো।
আরো প্যাকেজ আছে,
তার মানে ফুল ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবে, তাই তো ভাই?
জি সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবে।
অনেকে ভাই টেল দেখে কি ফোন দেয় আর কি।
জি, অনেকে মনে করেন আমরা যে মনে অফারটা দেই একশো দুইশো তিনশো ওরকম অফার গুলাই শুনে মনে করলে বুঝি মালের রেট, কিন্তু ওরকম না, এটাকে ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন।
ভিডিওটা ফুল দেখলে বুঝতে পারবে আর কি।
এই যে এটা হচ্ছে আপনার পাঁচ পিস আঠারোশো টাকা।
তারপর ভাই পাঁচ পিস আঠারোশো টাকা ভাই।
জি, পাঁচ পিস থ্রি পিস মাত্র আঠারোশো টাকা।
ওরে ভাই দেখেন ভাই একদম নিউ কালেকশন, তাই তো ভাই?
কালেকশনটা দেখেন, একদম আপডেট একটা কালেকশন, নিউ কালেকশন। দেখেন কি কালেকশন নিয়ে আসছি, এগুলা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এই দেখেন নিজস্ব,
এই যে দেখেন সম্পূর্ণ সিল দেখা দিব, সততা কালেকশনের নিজস্ব প্রোডাক্ট।
ওয়াও মাশাআল্লাহ দেখেন দেখেন
এই যে দেখেন, এই যে সততা ফেরদৌস কালেকশন।
সততা ফেরদৌস কালেকশন, তাই তো ভাই?
জি, এই যে আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলা।
মাশাআল্লাহ
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
সম্পূর্ণ ম্যাচিং।
জি, ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
ওনাটাও দেখেন নামাজ না ভাই?
জি, নামাজি ওড়না হবে। এই যে দেখেন পাঁচ পিস আঠারোশো টাকা।
এই দেখেন নামাজির মধ্যে কত ভাই? পাঁচ পিস আঠারোশো, মাত্র তিনশো ষাট।
জি, তিনশো ষাট টাকা পিস পড়তেছে। এই যে কালার, কালার দেখেন, কালার গুলা কিন্তু ম্যাচিং না, আলাদা আলাদা কালার।
এই দেখেন কালার গুলো দেখেন, দেখেন মাত্র।
পাঁচ পিস আঠারোশো টাকা, তিনশো ষাট টাকা পিস পড়ছে।
তারপরে ভাই তিনশো ষাট টাকা পিস, তাই তো ভাই?
জি, তারপরে এই যে আরেকটা প্যাকেজ, বাটিকের প্যাকেজ, পাঁচ পিস দুই হাজার টাকা, পাঁচ পিস দুই হাজার টাকা।
এটা কি বাটিক? কি বলতেছেন ভাই? পাঁচ পিস দুই হাজার ভাই,
জি জি, এগুলো কিন্তু পূর্বে বিক্রি করছি পঁচিশশো, এখন অফার চলতেছে।
তার মানে আগের চাইতে কিন্তু পাঁচশো টাকা কমে গেছে, তাই তো ভাই?
জি, পাঁচ পিসে পাঁচশো টাকা কম।
এই দেখেন, তার মানে বাটিক যেহেতু শীত পড়ছে দাম কিন্তু কমে গেছে, তাই তো?
এই যে দেখেন কালেকশনটা দেখেন। জি জি, এই যে দেখেন পাঁচ পিস দুই হাজার টাকা বাটিকের মধ্যে, মাত্র দুই হাজার টাকা।
ওয়াও, পাঁচ পিস থ্রি পিস মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছে বাটিক, তাই তো ভাই?
সামনে পিছে ব্যতিক্রম হবে। এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা দেখেন।
এই দেখেন ব্যাক সাইডটাও দেখেন, যে কোনো সাইড দিয়ে জামা বানাতে পারবে আর কি।
জি, চাইলে এটাও সামনে দিতে পারবো, চাইলে এটাও সামনে দিতে পারবো, মানে রুচি ইচ্ছা মতো, যার যেমন মন চায়।
কত কিছু এগুলো
এই যে দেখেন সালোয়ারটা এটা। জি, আর এই যে দেখেন এটা কিন্তু হাতার কাপড় এক্সট্রা, অনেকে জামা হয় না তার জন্য হাতার কাপড় এক্সট্রা।
সেলোয়ারটার মধ্যে হবে এক্সট্রা করা হয়েছে, তাই তো ভাই?
জি, আর দেখেন ওনার দেখেন, ওনার দুই পাশে থাকবে টার্সেল করা, ওনার থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। আর এটা রেট পড়ছে অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা।
পাঁচ হাতের অনলি চারশো।
এই যে কালার রয়েছে, অসংখ্য কালার, অসংখ্য কালার ডিজাইন আছে, যার যে কালার পছন্দ জাস্ট স্ক্রিনশট নেন।
স্ক্রিনশট দিয়ে রাখবে, তাই তো ভাই?
জি, স্ক্রিনশট নিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, ওই কালেকশনটা নিতে পারবেন।
নিতে পারবে আর কি। তারপর ভাই এটা কিসের মধ্যে ভাই?
জি, এই যে আরেকটা প্যাকেজ, পাঁচ পিস একুশশো পঞ্চাশ, পাঁচ পিস থ্রি পিস মাত্র একুশশো পঞ্চাশ, জয়পুরি কালেকশন।
কি বলতেছেন ভাই? মাত্র একুশশো পঞ্চাশ টাকা ভাই।
জি, এই যে দেখেন এটা হচ্ছে জয়পুরি কালেকশন।
এটা কিসের মধ্যে ভাই? জয়পুরে নিউ কালেকশন, তাই তো ভাই?
জি, নিউ কালেকশন।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন যারা জয়পুরের মধ্যে নিতে আসে আপডেট,
এই যে দেখেন আপডেট ভাইরাল একটা জয়পুরি কালেকশন দেখেন, ফ্রি সাইজ জামা।
ও ভাই দেখেন আপডেট কালেকশন দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কটন পাচ্ছেন এখানে কিন্তু।
জি, একদম কটন। আর এগুলা কিন্তু আপনার গলায় কোনো ডিজাইন করা নাই, যার যেরকম ইচ্ছা রুচি ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবো।
ওয়াও, ডিজাইন করে নিতে পারবে আর কি।
এই যে দেখেন সামনে পিছে একই প্রিন্ট থাকবে।
জি হ্যাঁ, একই প্রিন্ট পাচ্ছেন আর কি।
জি, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
ওড়নাটা দেখেন
ওড়নার প্রিন্টটা দেখেন খুবই চমৎকার প্রিন্টে থাকবে।
সেম প্রিন্টের হবে, তাই তো ভাই?
জি, সেম প্রিন্টের মধ্যে খুবই চমৎকার প্রিন্টে থাকবে।
ম্যাচিং প্রিন্টের মধ্যে আর কি।
আর এটা রেট পড়ছে অনলি চারশো তিরিশ টাকা করে, অনলি চারশো তিরিশ টাকা জয়পুরি কালেকশন।
ডিজাইনটা দেখেন অনলি অনলি চারশো তিরিশ টাকা ভাই।
কালার কিন্তু আছে, শুধু স্ক্রিনশট নেন। এই যে দেখেন কালার গুলো দেখেন, ভাইরাল একটা থ্রি পিস কিন্তু অনলি চারশো তিরিশ, পাঁচ পিস একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ।
কত এসের মাত্র চারশো পাঁচ পিস একুশশো। তারপর ভাই
তারপরে এই যে বাটিকের উপর আরি কাজ করা হিউজ কালেকশন আছে, অনেক শীতে শীতকালের জন্য বাটিক করেন, আমরা নতুন নতুন কালেকশন।
দেখেন এগুলো ভাই সব আরি, দেখেন আরি থাকবে, সিকোয়েন্স থাকবে, তাই তো ভাই?
জি জি, এই যে বাটিকের উপর আরি কাজ করা, দেখেন কালেকশনটা দেখেন, আরি কাজ করা।
ওয়াও, দেখেন পুরা বাটিকের মধ্যে আড়ি। ও মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ না ভাই?
এটা হচ্ছে জামাটা, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজের মধ্যে
এই যে দেখেন সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, হাতের কাপড় আলাদা, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাতের
আর এটা রেট পড়বো অনলি পাঁচশো টাকা, আবার বিশ টাকা ডিসকাউন্ট, চারশো আশি, চারশো আশি আরি কাজ করা বাটিকের।
জি চারশো আশি টাকা। তারপর ভাই
তারপরে নিয়ে আসলাম প্যাটেলসের, প্যাটেলসের আপডেট কালেকশনটা, আপডেট কালেকশন, একদম brand new collection।
প্যাটেল আপডেট New collection না ভাই?
জি এই যে দেখেন, আমাদের সাপ্তাহিক হাট হচ্ছে সোমবার, মঙ্গলবার আর শনিবার সাপ্তাহিক অফ ডে।
তারপর আপনার সাপ্তাহিক হাট কবে ভাই? সোমবার মঙ্গলবার অফ।
অনেকে ভুলবশত আইসা পড়ে, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন শনিবার।
অবশ্যই আসার আগে ফোন দিবেন আর কি।
জি অবশ্যই আসার আগে ফোন দিলে আপনাদেরই সুবিধা, আমাদের না। এই যে দেখেন প্যাটেলসের আপডেট একটা কালেকশন।
এই দেখেন মাশাআল্লাহ, প্যাটেলস এর মধ্যে কত সুন্দর একটা কালার, সুতির মধ্যে ভাই, পিওর সুতির মধ্যে হবে আর কি।
জি এটা হচ্ছে জামাটা, জি পিওর সুতি, একদম পিওর সুতি। আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
কয় হাত কয় গজ হবে?
এটা আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাতের নামাজ না।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, পাঁচ হাতের নামাজি ওড়না।
এই দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন। কত দিচ্ছেন ভাই এগুলো?
এটা রেট পড়বো আপনার পাঁচশো বিশ, চল্লিশ টাকা করে ডিসকাউন্ট, চারশো আশি, চারশো আশি টাকা দিচ্ছি প্যাটেলসের কালেকশন, চারশো আশি টাকা।
চল্লিশ টাকা ডিসকাউন্ট। কি বলতেছেন ভাই? চারশো আশি ভাই। ও ভাই
তবে ভাই অনেকে মনে করে যে কম দামি মালগুলো মনে হয় নিয়ে সেল করতে পারবো, কিন্তু ব্যাপারটা এমন না। এখন কিন্তু মানুষ টাকার দিকে চায় না, পঞ্চাশ টাকা একশো টাকা বেশি হলেও ভালো জিনিসটা চায়।
অবশ্যই,
তার জন্য কম দামিগুলো কম নেওয়া, বেশি দামিগুলো বেশি নেন, সেক্ষেত্রে আপনার ব্যবসা উন্নত করতে পারবেন।
কি কারণে সবকিছু রাখতে হয় আর কি।
জি অবশ্যই।
অবশ্যই আপনারা রাখবেন, কম দামিটাও রাখবেন অল্প করে, বেশি দামিটাও রাখবেন, তাই তো ভাই?
জি তবে আমরা কাস্টমারকে অনেককে পরামর্শ দিই যে ভাই একটু ভালো জিনিসগুলো নেন, ওনারা মানতে চায় না, বলে না কম দামিগুলোই দেন, তো আমরা দেই, সমস্যা না।
বারোটা নেওয়ার জন্য। দেখেন ভাই, কম দামিটা নেওয়ার পর যদি এক্সচেঞ্জ করেন অন্য মাল নিতে চায় দিতে পারবেন,
আপনি অবশ্যই আপনি যেমন কথা কথা বিশ পিস মাল নিচ্ছেন, দশ পিস বিক্রি হয়েছে আর দশটা বিক্রি হয় না, ওই দশটা এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন।
নতুন দামিটা নিতে পারবে।
জি অবশ্যই। এটা হচ্ছে গঙ্গার ভাইরাল একটা কালেকশন, গঙ্গার মধ্যে ভাইরাল একটা কালেকশন।
এই দেখেন, ওয়াও, গঙ্গার মধ্যে ভাই,
এটা হচ্ছে জামার সামনের পার্ট, আর এটার ব্যাক পার্টটা থাকবে একই প্রিন্টের, জি সেম প্রিন্টের।
সেম প্রিন্টের মধ্যে, তাই তো ভাই?
আর সালোয়ারটা থাকবে আড়াই গজ, ওড়নাটা থাকবে আড়াই বড় পাঁচ হাত নামাজ ওড়না, রং colour hundred percent guarantee, hundred percent guarantee.
লঙ্গস থাকবে ভাই, hundred percent guarantee ভাই।
আর এটা রেট হচ্ছে পাঁচশো পঞ্চাশ, এটার মধ্যে সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা দিচ্ছি।
ও দেখেন, অনলি চারশো আশি টাকা।
ভাইরাল থ্রি পিসের কালার আছে, লাল কালার আছে, জলপাই কালার আছে, তারপরে আছে ব্ল্যাক, আরেকটা হচ্ছে কাঠালি, চারটা কালার।
এই দেখেন কালার গুলি দেখেন, ব্ল্যাকের মধ্যে চারটা কালার এভেলেবেল আছে।
জি চারশো আশি টাকা পিস এভেলেবেল আছে। এই যে পেটি পেটি কালেকশন রয়েছে এগুলা।
ওয়াও, দেখেন যারা পেটে পেটে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে কিন্তু চৌষট্টি জায়গায় এগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, তাই তো ভাই?
জি অবশ্যই।
তারপর ভাই
তারপরে এই যে দেখেন এটা হচ্ছে অল ওভার কাজ করা, এটা কিন্তু পূর্বে বিক্রি করছি ছয়শো পঞ্চাশ, এবার আরো ডিসকাউন্ট দিয়ে দিব একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট ভাই, একশো টাকা ডিসকাউন্ট।
অল ওভারের মধ্যে ছয়শো পঞ্চাশ, তাই নাকি ভাই? কি কন ভাই, একশো টাকা ডিসকাউন্ট ভাই, অল ওভার কাজের মধ্যে।
অল ওভার কাজ, সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার কাজ থাকবে, পুরোটা কাজ করা থাকবে, ওড়নায় সহ কাজ করা, ওড়নায় সহ কাজ করা থাকবে।
দেখেন পুরোটা কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন আপনি, ওন্না সহ
ছয়শো পঞ্চাশ টাকার থ্রি পিস দিচ্ছি এখন পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ।
গত ভিডিওতে ছয়শো টাকা বিক্রি করছি, জি এখন দিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ।
এই দেখেন, তাই নাকি ভাই? ও দেখেন, তার মানে যারা নেবেন দ্রুত দ্রুত যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
জি কালার কিন্তু আছে অসংখ্য কালার, কালার বেশি দেখাবো না, যার যে কালার পছন্দ ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবো।
সেটা নিতে পারবে। তারপর ভাই
যে তারপর আরো কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিও দেখেন শুধু।
ভিডিও দেখলে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন পাবে, তাই তো ভাই?
এই যে রাঙ্গুলির কালেকশন, জি ভাইরাল রাঙ্গুলি নিয়ে আসলাম, একদম রঙে রাঙা দিব রাঙ্গুলি থ্রি পিস দিয়ে।
রাঙ্গুলি ভাই কি কোন ভাই, রঙে রাঙা দিব ভাই।
জি অবশ্যই। এই যে দেখেন কালেকশনটা দেখেন, জি
ও দেখেন, তাহলে রাঙ্গুল নিতে চান যোগাযোগ করবেন। এখান থেকে একটা খুলে দেখাই, এই দেখুন, দেখেন লাইট কালার ডিপ কালার সবই পাবে, তাই তো ভাই?
এই যে দেখেন কালেকশনটা দেখেন, সব ধরনের কালেকশন আছে।
এই দেখুন,
এই যে দেখেন রাঙ্গুলির কালেকশনটা দেখেন, ফ্রি সাইজ জামা থাকবে, চাইলে গোল জামা বানাইতে পারবো, একদম বিগ সাইজ গোল জামা বানাইতে পারবো, একদম বিগ সাইজ।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন ফ্রি সাইজের গোল জামা বাড়াতে পারবে ভাই মাশাআল্লাহ। দেখেন
জামার সামনে পিছে একই প্রিন্ট থাকবে, সালোয়ারটা থাকবে আড়াই গজের, জি একদম পিওর কটনের।
আড়াই গজের
আর ওনার থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাতের নামার জন্য পাচ্ছে।
এই যে দেখেন, এটা রেট পড়বে আপনার সাতশো বিশ, সাতশো বিশের মধ্যে আবার ডিসকাউন্ট আছে, এটা ডিসকাউন্ট দিয়ে এখন ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা, জি ছয়শো ষাট টাকা ডিসকাউন্ট দিয়া।
এই দেখেন কত এগুলো ভাই? অনলি সাতশো বিশ। কত ভাই? ছয়শো ছয়শো ষাট টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই।
এই যে দেখেন কালেকশনটা দেখেন, কালারের কালার শেষ নেই, অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে।
কালেকশন গুলো দেখেন,
অনলি ছয়শো ষাট, জি ছয়শো ষাট।
বিভিন্ন ডিজাইন থাকবে আর কি। ছয়শো ষাট টাকা। তারপর ভাই
যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপর নিয়ে আসলাম জমজম, জমজমের ভাইরাল থ্রি পিস কালেকশনটা দেখেন, আপডেট একটা কালেকশন,
জমজমের মধ্যে, এই দেখেন ভাই জমজমের নতুন নতুন কালেকশন চলে আসছে, তাই তো ভাই?
জি একদম নতুন নতুন কালেকশন চলে আসছে, শুধু সততা কালেকশন পেয়ে যাবেন, নতুন নতুন কালেকশন।
এই দেখেন
এটা হচ্ছে জমজমের অরিজিনালটা, জি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, জি একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, জমজম একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
অরিজিনালটা হবে, তাই তো ভাই? কি বলেন ভাই? একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছে, তাই তো ভাই?
দেখেন এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না, জি পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
এই দেখেন, এই দেখেন, তার মানে পাঁচ হাতের হবে, পাঁচ হাতের নামাজে ওনা পাচ্ছেন আর কি।
ওড়না প্রিন্টটা দেখেন অস্থির একটা প্রিন্ট থাকবে। আর এটা রেট পড়বে আপনার আটশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা দিয়ে দিচ্ছি।
অনলি সাতশো টাকা ভাই।
দেখেন অরিজিনাল জমজম সাতশো টাকায়।
ও কি বলতেছেন ভাই?
কালার দেখেন, কালারের কালার, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, শুধু স্ক্রিনশট নেন।
ডিজাইন পাবে, তাই তো ভাই?
এই যে এদিকটা আরো অসংখ্য ডিজাইন কালার রয়েছে, জি অসংখ্য কালার ডিজাইন।
দেখেন হিউজ পরিমাণ কালার ডিজাইন রয়েছে, তাই তো ভাই?
জমজম অরিজিনালটা দিচ্ছি অনলি সাতশো টাকায়, জি তারপরে দেখেন
অনলি সাতশো টাকা। এটা কিসের মধ্যে ভাই?
এটা থাকবে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের মধ্যে। ও ভাই দেখেন, যে দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে,
আমাদের দোকান থেকে যারা নাকি আপনার একদম হোলসেলে নিব তারা যোগাযোগ করতে পারবে, শুধু পাইকারি।
যোগাযোগ করুন। শুধুমাত্র পাইকারি না ভাই?
বিশ হাজার টাকার মাল নিলে এক পিস থ্রি পিস বিনামূল্যে ফ্রি, বিশ হাজার টাকার মাল নিলে বিনামূল্যে এক পিস থ্রি পিস ফ্রি থাকবে, জি অবশ্যই।
কি বলতেছেন ভাই? একটা ফ্রি, তাই তো ভাই? ও দেখেন সিকোয়েন্সের মধ্যে মাশাআল্লাহ, দেখেন অল ওভার কাজ করা ভাই।
এটা দেখেন জামাটা দেখেন, এই যে দেখেন, এই যে সালোয়ারটা দেখেন, ওড়নাটা থাকবে, জি ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা থাকবে, ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা।
স্যালোয়ারটা দেখেন, ওন্নাটা ভাই সিকোয়েন্সের মধ্যে না ভাই? সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন আর কি। এই দেখেন মাশাআল্লাহ। কত ভাই এটা?
এটা রেট পড়বে আপনার আটশো পঞ্চাশ হোলসেলে, আটশো পঞ্চাশ, জামা প্লাস ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা, জি কালার রয়েছে অসংখ্য কালার, এই যে দেখেন কালার আছে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন।
আটশো পঞ্চাশ। সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন। এই দেখেন বিভিন্ন কালার থাকবে আর কি। কত দিচ্ছেন এগুলো?
এটা রেট আটশো পঞ্চাশ হোলসেলে, জি আমাদের এখানে কিন্তু বিভিন্ন কালার ডিজাইন মিলাই নিব।
আটশো পঞ্চাশ টাকা শুধুমাত্র পাইকারি,
বিশ হাজার টাকার মাল নিলে একটা থ্রি পিস বিনামূল্যে গিফট করব, জি সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
এটা আমি নিজে থেকে একটা চয়েস করে দিব, আপনি যে বলবেন যা ভাই এইটা দেন এইটা দেন, ওইরকম না, আমি যেটা দিব ওইটাই।
চয়েস করেন তাই তো ভাই?
জি জি তারপরে যে জি আরো কালেকশন আছে, এটা হচ্ছে বুটিক্সের কালেকশন, জি ভাইরাল একটা কালেকশন,
এই দেখেন এখানে আরো কালেকশন আছে তাই তো ভাই? এটা কিসের মধ্যে ভাই? বুটিক্সের কালেকশন তাই তো ভাই? এই দেখেন আমি দেখানো তো সব ভাইরাল কালেকশন সততায় পাই যাবে তাই তো ভাই?
সব ভাইরাল ভাইরাল কালেকশন পেয়ে যাবেন সততা কালেকশনে।
ওয়াও দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন, দেখুন
কালেকশনটা দেখেন কি চমৎকার একটা কালেকশন, সম্পূর্ণ কালেকশনটা দেখেন। এই যে দেখেন ফুল বডিতে একদম ডলারের কাজ করা রয়েছে।
সম্পূর্ণ কালেকশন ডলারে কাজ করা, তাই তো ভাই?
জি দেখেন কালেকশনটা দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্ট থাকবে, ভাইরাল একটা প্রিন্ট।
মাশাআল্লাহ দেখেন,
আর ব্যাক পার্টটা দেখেন, এটা ব্যাক পার্টটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের আছে।
ওয়াও
এটা হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং। আর জি কালার আছে, কালার গুলো দেখা দিব।
কালার পাবে তাই তো ভাই?
ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের। এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার প্রিন্টের থাকবে ওড়নাটা।
ওনাটা দেখেন মাশাআল্লাহ।
আর এটার মধ্যে চারটা কালার, এটা রেট পড়বে আপনার নয়শো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন এগুলো? অনলি আটশো পঞ্চাশ টাকা তাই ভাই?
আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাইরাল থ্রি পিস গুলো, একদম ভাইরাল থ্রি পিস।
একদম ভাইরাল তাই তো ভাই?
তারপরে এই যে আরেকটা ভাইরাল থ্রি পিস নিয়ে আসলাম, শুধু ভাইরাল থ্রি পিস পেয়ে যাবেন সততা কালেকশনে, আপডেট আপডেট কালেকশন পেয়ে যাবেন।
তাই নাকি ভাই? আপডেট আপডেট কালেকশন তাই তো ভাই? এই দেখাই, এটা কি কাজ করা থাকবে নাকি ভাই?
এই যে দেখেন কি কালেকশন, কাজ করা। ডিসেম্বর মাসে সর্বশেষ অফার থাকবে সততা কালেকশনে।
সততা কালেকশনে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন।
দেখেন কালেকশনটা দেখেন, গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, দেখেন খুবই চমৎকার ভাবে একদম গর্জিয়াস কাজ করা রয়েছে।
কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা রেট পড়বে আপনার নয়শো পঞ্চাশ, এটা একশো টাকা ডিসকাউন্ট, অনলি আটশো পঞ্চাশ।
নয়শো একশো টাকা, আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখেন, আর এক বরের পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না।
পাঁচ হাতের নামার জন্য
ওড়নার প্রিন্টটা দেখেন অস্থির একটা প্রিন্ট থাকবে। আর এটার মধ্যে কালার রয়েছে, এই যে দেখেন কালার আছে এভেলেবেল, এটা একটা কালার, এটা আরেকটা কালার।
অ্যাভেলেবেল কালার আছে তো ভাই?
আর এটা রেট অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ।
কত দিচ্ছেন? অনলি আটশো পঞ্চাশ। তারপরে ভাই ওয়াও
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, শুধু ভাইরাল থ্রি পিস দেখেন, আজকে আজকে ভাইরাল থ্রি পিস, আজকে যা আছে সব একদম স্টক খালি করা অফার চলবে।
একদম ভাইরাল ওয়ালা থ্রি পিস তাই তো ভাই? ও দেখেন পুরা স্টক ক্লিয়ার অফার তাই তো ভাই?
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, কি কালেকশন দেখেন, হোয়াইট কালার মধ্যে ব্ল্যাক হোয়াইট।
মাশাআল্লাহ দেখেন অস্থির, গলায় প্যানেলে কাজ করা থাকে তাই তো ভাই?
জি এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, সামনে পিছে একই প্রিন্টে থাকবে, সামনে পিছে একই প্রিন্ট করা থাকবে।
দেখেন সেম প্রিন্টের মধ্যে।
আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ব্ল্যাক কালার ম্যাচিং, ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজ ওড়না, ওড়নার প্রিন্টটা থাকবে খুবই চমৎকার প্রিন্টে।
ও দেখেন
দেখেন ওড়নার প্রিন্টটা দেখেন, অস্থির একটা ওড়নার প্রিন্ট থাকবে।
কত দিচ্ছেন এগুলো ভাই?
আর এটা রেট পড়বে আপনার নয়শো পঞ্চাশ, এটাও একশো টাকা ডিসকাউন্ট, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ শুধু ডিসকাউন্ট চলতেছে কিন্তু।
আটশো পঞ্চাশ টাকা তাই তো ভাই? শুধুমাত্র ডিসকাউন্ট তাই তো?
জি এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, কালেকশন কিন্তু বেশি দেখাবো না, ভিডিওটা বড় করবো না, যাতে সবাই আসতে পারে।
এই দেখেন
যারা আসবে তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাল নিতে পারবে।
নিতে পারবে আর কি।
জি অবশ্যই।
এই দেখেন
এই যে দেখেন দুইশো টাকা, দুইশো দুইশো টাকা দেখেন কালেকশনটা দেখেন, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
কি বলেন ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই
জি দুইশো টাকা ডিসকাউন্ট, গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, একদম গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে। আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং থাকবে।
ম্যাচিং এর মধ্যে
ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না দুই পাশে থাকবে লেস করা।
পাঁচ হাত
আর এটা রেট হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ টাকা ভাইরাল থ্রি পিস।
অনলি আটশো পঞ্চাশ টাকা। কালার হবে কটা ভাই?
কালার রয়েছে চারটা কালার, জি রেড কালার, ব্ল্যাক কালার, মিষ্টি কালার, আর এই খুলছি আরেকটা কালার, চারটা কালার।
চারটা করে কালার। এই দেখেন চারটা করে কালার পাবে তাই তো ভাই?
জি অনলি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
অনলি আটশো পঞ্চাশ টাকা
তারপরে এই যে আরেকটা ভাইরাল থ্রি পিস, ওরে ভাই কি কালেকশন, শুধু ভাইরাল থ্রি পিস গুলা, শুধু ভাইরাল থ্রি পিস গুলা দেখেন।
তাই নাকি ভাই? খালি ভাইরাল থ্রি পিস ভাই আজকে। এই দেখেন এ প্রিমিয়াম কোয়ালিটি তাই তো ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে জি এই যে প্রিমিয়াম কোয়ালিটি, YouTube, Facebook, TikTok viral three piece কালেকশনটা দেখেন, গর্জিয়াস ভাবে গলায় কাজ করা থাকবে, আর নিচে প্রিন্টটা থাকবে খুবই চমৎকার প্রিন্টে।
কাজ করার মধ্যে যারা wow মাশাআল্লাহ দেখেন দারুণ কালেকশন, চমৎকার প্রিন্টের মধ্যে পাচ্ছেন আর কি।
জি, সামনের প্রিন্ট আর পিছনের প্রিন্টটা দেখেন খুবই চমৎকার প্রিন্ট। এটা পিছনের প্রিন্ট।
এগুলো কত দিচ্ছেন ভাই?
এটা রেট পড়বে আপনার এক হাজার টাকা, আর এটা একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি নয়শো টাকা।
অনলি নশো টাকা।
ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা, অনলি নয়শো টাকা।
কাটওয়ার্কের কাজ,
জি, ওড়নার দুনো পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে, ওড়নার দুনো পাশে কাটওয়ার্কের কাজ করা।
এই দেখেন দুই সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ পাবেন। কত ভাই এটা? মাত্র নয়শো, নয়শো টাকা করে।
এটা রেট অনলি নয়শো টাকা, নয়শো টাকা। এই যে দেখেন কালার রয়েছে, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
ওয়াও,
আমাদের এখানে কিন্তু হাজার হাজার কালেকশন আছে, সব কালেকশন তো আর দেখানো সম্ভব না এই ছোট্ট একটা ভিডিওর মধ্যে।
হাজার হাজার।
যদি সব কালেকশন দেখাতে যাই এক সপ্তাহের উপর সময় লাগবে, তারপরে শেষ হবে না।
দেখেন শেষ হবে না তাই তো ভাই?
তার জন্য সামথিং কিছু কালেকশন দেখালাম। যারা সরাসরি শপে আসবেন, শপের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।